ছিল পাকিস্তান আমল থেকে, বর্তমানে আমি ব্যবসা করি, সাহেবনাট এগ্রোট্রেডার্সের মালিক বর্তমান আমি।
হুজুর, আমরা জানতে পেরেছি আপনি আট নং এওজ বালিয়া ইউনিয়নের ইসলামী আন্দোলন সভাপতি, এবং আমার মাঝে একটা প্রশ্নের সৃষ্টি হচ্ছে যে বাংলাদেশে অনেকগুলো নির্বন্ধিত রাজনৈতিক দল রয়েছে, তার মধ্যে সতেরোটা না আঠারোটা ইসলামিক রাজনৈতিক দল রয়েছে। হ্যাঁ,
ইসলামিক দল আসলে বাংলাদেশে অনেক আছে, অনেকের প্রশ্ন এত দল কেন? আসলে দল থাকবে, দল এখন থেকে না যোগ যোগ দেখতে পারে, বুঝতে পারে যে ইসলাম আন্দোলন কেমন ইসলামিক দল। তারা কখনো কোনো মহিলার সাথে চুক্তি করে নাই এবং কোনো মহিলা কখনো ঘৃণাও করে না। মায়ের মেয়েরা মায়ের জাতি, মেয়েরা মানুষ, মেয়েরা ছেলেদের কাছে সবচেয়ে সর্বোচ্চ সম্মানের স্থান ব্যক্তি। কিন্তু তাই বিধে আমরা তাও তাদেরকে ঘৃণাও করি না, কিন্তু আমরা তাদেরকে আবার পূজাও করি না। অতএব ইসলামী আন্দোলন চায় যে বাংলাদেশ হান্ড্রেড পার্সেন্ট মুসলিম রাষ্ট্র হিসাবে ঘোষিত হোক এবং বাংলাদেশের প্রত্যেক ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো জাতির লোক হোক সে যেন সুন্দরভাবে বসবাস করতে পারে, একটা পরিবেশ সৃষ্টি করার জন্য ইসলামী আন্দোলন আমাদের এই চেষ্টা চালা যেতেছে। এই জন্য আপনারা যদি যাচাই করে দেখতে পারেন আমাদের পীর সাহেব অতীত থেকে তার কোনো ইসলাম বিরোধী কার্যকর আছে কি। আমরা সংক্ষেপে দেখি যে যদি কোনো একটা ব্যক্তি কোনো একটা সুন্নত ছেড়ে দেয়, তার কাছ থেকে ফরজ যে কোনোটা আমি ছুটে যেতে পারে। এই জন্য আমরা দেখছি অতীত থেকে ওনার দাদা থেকে ওনার বাবা থেকে উনি পর্যন্ত এ পর্যন্ত ওনার একটা সুন্নত আল্লাহর রহমতে ছাড়ে নাই। তো কীভাবে যার ভিতরে সুন্নত পরিপূর্ণ আছে তার ভিতরে ফরজ ছুটার কোনো লক্ষণ হইতে পারে না। অতএব আমরা এই জন্য আমরা ওনাদেরকে এবং আমি ব্যক্তিগতভাবে ওনাদেরকে হান্ড্রেড পারসেন্ট ইসলামিক দল হিসাবে মনে করি। আমি আমার তরফ থেকে এবং আমাদের ইউনিয়ন তরফ থেকে, আমার বন্ধুবান্ধব প্রত্যেক তরফ থেকে আমরা একশো পার্সেন্ট ইসলামিক দল হিসাবে মনে করে নিতেছি এবং ভবিষ্যতে এই দল ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলাম কায়েম করবো, এই আশা ব্যক্ত নিয়ে আমি আপনার প্রশ্ন উত্তর দিতে চাইতেছি।
ধন্যবাদ মোহাম্মদ আব্দুল কাদের। জনাব, আপনার ইসলামী আন্দোলনের দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে যে বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের লোক রয়েছে, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনারা তাদেরকে কোন দৃষ্টিতে মূল্যায়ন করেন?
আসলে ইসলাম এমন একটা ধর্ম যেটা আল্লাহ পাকের একত্র একমাত্র মনোনীত ধর্ম। আর এই ধর্মের বাইরে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অন্যান্য জন যত জাতি আছে ওগুলো আল্লাহর প্রেরিত ব্যক্তি, ওরা ওদেরকে আল্লাহই বানাইছে। ওরা কেন এই ধর্মের বাহিরে আছে এটা আল্লাহ একমাত্র আল্লাহই পাক ভালো জানে।
আমরাও তাদেরকে নিয়ে কোনো প্রতিহিংসা সৃষ্টি করতে চাই না। তারা আল্লাহর বন্দা হিসেবে আমরা প্রত্যেককে ভালোবাসি। আমরা চাই আমাদের ইসলাম ধর্মের আদর্শ দিয়ে তাদেরকে বুঝিয়ে একমাত্র ইসলাম ধর্মের ছায়াতলে নিয়ে আসার জন্য। তবে সে যদি নাইও আসে তবু তার সাথে আমাদের বিরোধ নাই, সেও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা। আল্লাহ ইচ্ছা করলে আমাকেও তার চেয়ে খারাপ ব্যক্তি বানাইতে পারত। সে হিন্দু হয়েছে, খারাপ কিছু হয়ে যায় নাই, কিন্তু আল্লাহ যে কোনো টাইমে তাকে পরিবর্তন ঘটাই দিতে পারে। এমনও হইতে পারে, এমন আমাদের ইতিহাসে জানা আছে, হিন্দু থেকে সে মুসলমান হয়ে, খ্রিস্টান থেকে মুসলমান হয়ে সে মুসলমানদের বড় বড় আলেম হয়ে গেছে। এমনও হইতে পারে তাদের থেকে তাদের লোক আসে আমার চেয়ে বড় এলেমওয়ালা, আমলওয়ালা আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি হয়ে যেতে পারে। এই জন্য আমরা আমাদের আদর্শ দিয়ে তাদেরকে বুঝাতে চেষ্টা করি যে তোমরা ইসলামের ছায়াতলে আসো। যদি নাই আসে তবে ইসলামের ছায়া, ইসলামের কাছে প্রত্যেক দলের মানুষ হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। ইসলাম কাউকে ক্ষতি করে না, ইসলাম প্রত্যেককে এবং সমান অধিকার দেয় এবং তাদের প্রত্যেককে অধিকার দেয় তো দেয়, তাদের প্রত্যেককে এবং সেবা যত্ন করার জন্য সার্বক্ষণ একান্ত তৈয়ার।
ধন্যবাদ মোহাম্মদ আব্দুল কাদের। জনাব, আগামী নির্বাচনে আপনার ইসলামী আন্দোলন, আপনার হাত পাখা মার্কা ক্ষমতায় আসার জন্য আপনারা ছাত্র আন্দোলন, মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন, আপনারা কতটুকু সুসংগঠিত আছেন বলে বাংলাদেশে মনে করেন?
আসলে ইসলামী আন্দোলন সেই শুরু লগ্ন থেকে তৃণমূল থেকে কাজ করে যাইতেছে। তারা এমন না যে গতানুগতিক কোনো দল কোনো অন্য অন্য বাহিনী থেকে আসে হঠাৎ করে তারা দল গঠন করছে। তারা তৃণমূল থেকে চিন্তাধারা করছে যে বাংলাদেশে নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট মুসলিম মানুষ, এরা কিভাবে এদেশকে ইসলাম কায়েম করা যায়, প্রত্যেক মানুষের ভিতরে নৈতিক আদর্শ বাস্তবায়ন করা যায়, এই জন্য তৃণমূল ওয়ার্ড থেকে তারা চেষ্টা করে, ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে, উপজেলা থেকে, আসন থেকে তারা চেষ্টা করে যাইতেছে। অতএব আমরা চাইতেছি যে প্রত্যেক মানুষ আমাদের ইসলামী আন্দোলন আসুক, যদি আসে তারা ভোট দেয়, তাহলে আমরা দেখব যে ইসলামের ছায়াতল আসার পর দেশ কতটুকু পরিবর্তন হয়। আমরা আশা রাখি ইনশাল্লাহ যদি ইসলামী দেশে কায়েম হয়, আমাদের শুধু ইসলামিক দল নয়, আমাদের ইসলামী আন্দোলন দল নয়, বাংলাদেশের যত দল আছে প্রত্যেক দল ইনশাল্লাহ আমাদের ছায়াতল আসলে প্রত্যেক নিরাপদ হয়ে যাবে। এবং হেস হোক হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তবে প্রত্যেককে আমরা আমার ছায়াতলে আসলে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে বাস করবে। সে তার ধর্ম নিয়ে থাকুক, সে তার দল নিয়ে থাকুক, আমাদের কোনো বিরোধ নাই। আমরা প্রত্যেককে আপন ভাইয়ের মতো ভাববো, আমাদের সন্তানের মতো ভাববো, আমাদের শ্রদ্ধে বাবার মতো ভাববো এবং আমাদের মুরব্বীদের মতো আমরা তাদের শ্রদ্ধা করে যাবে, স্নেহ করে যাবে। আমরা প্রত্যেকে মিলেমিশে চলার মধ্যে আমরা ইনশাল্লাহ আমরা আশা ব্যক্ত করছি ইনশাল্লাহ।
ধন্যবাদ মোহাম্মদ আব্দুল কাদের। জনাব, পোস্টারিংও দেখেছি এবং জনশ্রুতি রয়েছে আপনি আগামী ইউপি নির্বাচনে আট নং এওজ বালিয়া ইউনিয়ন থেকে চেয়ারম্যান পদপ্রার্থী।
আপনি এবং আপনার দল যদি কামিয়াব করা আল্লাহ পাক, আপনার যদি নির্বাচিত হন, এই ইউনিয়নে আওয়ামী লীগ, বিএনপি সহকারে বিভিন্ন সংগঠনের লোকজন রয়েছে এবং আপনার সাথে আরো প্রতিদ্বন্দ্বী থাকবে, তারাও কিছু ভোট পাবে। আপনাকে আল্লাহ পাক কামিয়াব করলে, আপনি নির্বাচিত হলে তাদেরকে আপনি কোন দৃষ্টিতে দেখবেন?
আসলে এই প্রশ্নের আলোকে একটাই কথা যে আমি যদি আল্লাহ আমাকে যদি বিজয় করে, তা আমি আব্দুল কাদের বিজয় নয়। এখানে বিজয় হবে ইসলামী আন্দোলন, বিজয় হবে দেশের ইসলাম, বিজয় হবে আমাদের এওজ বালিয়া ইউনিয়নের প্রত্যেক মেহনতি মানুষ এবং যারা অবহেলিত ছিল অবহেলিত মানুষরাই বিজয় হবে। এবং বিজয় হবে আমাদের প্রতিদ্বন্দ্বী যারা থাকবে তারাও ইনশাল্লাহ বিজয় হবে। কেন বিজয় হবে? তাদের প্রতি আমাদের কোনো হিংসা থাকবে না, তাদের প্রতি শ্রদ্ধাবোধ থাকবে, আন্তরিকতা থাকবে। এবং যারা আমার বিপক্ষে ভোট করতেছে এখন বর্তমানে করবে, তারাও বিজয় হবে। কেমনি হবে? আমরা আমাদের একটাই টার্গেট যে ইউনিয়ন থেকে আমার একটা আমার ব্যক্তিগত টার্গেট, এই ইউনিয়নকে হান্ড্রেড পারসেন্ট আল্লাহর দিন দুনিয়াতে কায়েম করা, সুষম বন্টন করা, ন্যায় বিচার প্রতিষ্ঠাতা করা এবং বলা হয়েছে আমানত রক্ষা করা। এই যে বলা হয়েছে আমানত রক্ষা করা, আজকাল আমরা শুনি অনেকে যে সালিশ যদি করে, যদি কোনো মামলা হয়, যে সালিশে হেরে গেছে সেও হেরে গেছে, যে জিতছে সেও হেরে গেছে, তার মানে তার সে আমানত পায় নাই, জমা টিকিট পায় নাই। আর বর্তমান আমরা এভেলেবল দেখতেছি যে টাকা পয়সা জমা না দিলে সালিশ হয় না। তো আমরা আশা রাখছি ইনশাল্লাহ আমরা এমনভাবে বিচার করব যে কোনো একটা প্রার্থীতে টাকা জমা নেওয়া হবে না এবং তার উপযুক্ত বিচার করার চেষ্টা করব এবং সঠিক বন্টন করার চেষ্টা করব। সে যদি হোক হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং আমার বিপক্ষে ভোট দিছে, তবুও যদি পাওয়ার উপযুক্ত হয় তার ঘরে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এর জন্য আমার চেষ্টা থাকবে যে আমি একা বিজয় নয়, আমার এলাকার সে বিপক্ষে থাকলেও বিজয়, সে হিন্দু হোক সে বিজয়, মুসলিম বিজয়, সে যে কোনো ধর্মের লোক হোক আমার কাছে বিজয়। এই জন্যে আমার কাছে সবাই আপন, আমার কাছে কেউ পর নয়, সবাই আপন। তবে আমি কখন দেখাইতে পারবো? যখন আমি বাস্তবে পৌঁছবো, তখন আমার ইনশাল্লাহ বাস্তবতা দেখার পরে মানুষ বুঝতে পারবো যে আমার কথা কাজ মিল আছে কিনা। যদি আমার কথা কাজে মিল থাকে, ভবিষ্যৎ প্রজন্মে আমি আর কখনো মানুষের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। আর কথা কাজে মিল যদি না থাকে, মানুষ আমার মেয়াদ পূর্ণ আগে মানুষ আমার প্রতি যদি ডিসি, ওসি, এসপির কাছে যখন দরখাস্ত দেয়, আমি মানে নেব যে এই অযোগ্য লোকের আমার থাকার এখানে কোনো প্রয়োজন নাই, আমি নিজেই রিজাইন দিয়ে চলে যাব। এই ওয়াদা আমি দিলাম। আর যদি আমি বিজয় হই, আমার এলাকার আমি বিজয় নয়, আমার এলাকার হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম প্রত্যেকে বিজয় এবং বাংলাদেশ ইসলাম বিজয় হবে এবং ইসলামী আন্দোলন বিজয় হবে। একদিন এখান থেকে সারা বিশ্বে ইসলামের আলো ইনশাআল্লাহ ছড়াই পড়বে, আশা রাখি আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ মোহাম্মদ আব্দুল কাদের। শেষ নয়, আপনার কাছে একটা বেদনাদায়ক প্রশ্ন করতে যাচ্ছি।
গত পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের জনগণের দৃষ্টিতে কুখ্যাত স্বৈরশাসক শেখ হাসিনা তার প্রেতাত্মাদেরকে নিয়ে পালিয়েছে, এ বিষয়ে আপনার অনুভূতি জানতে চাইব এবং আপনি এবং আপনার দল স্বৈরশাসক কর্তৃক কতটুকু নির্যাতিত নিপীড়িত হয়েছেন সংক্ষিপ্ত বর্ণনার প্রার্থনা করছি জনাব কাদের।
আসলে সেগুলো বলতে গেলে অনেক লম্বা ঘটনা, তবে ওগুলো বলা এখন সময় নেই। সর্বপ্রথম এই স্বৈরশাসক পেশিবাদের বিরুদ্ধে আমরাই আন্দোলন শুরু করছি। আমাদের মেয়র জনাব শায়েখ চরমোনাই ফয়েজ পীর সাহেব, চরমোনাই পীর সাহেব ভাই যখন মেয়র প্রার্থী ছিলেন, উনাকে উনি যদি হোক নাই জয় পরাজয় আছে, কিন্তু উনি একজন প্রার্থী, উনার মতো বিজ্ঞ প্রার্থীকে, একজন আলেম, একজন সিনিয়র ব্যক্তিকে সাধারণ ছাত্রলীগের ছেলেরা তাকে পিটিয়ে বা আহত করা, ওইখান থেকে আমরা মর্মাহত হয়েছি যে আমরা এই স্বৈরশাসককে পরাজয়ের আগ পরাজয়ের আগ পর্যন্ত আমরা ঘরে ফিরবো না, ওই ওয়াদা ব্যক্ত করে আমরা ওইখান থেকে আন্দোলন শুরু করছি। ওই আন্দোলন বেগবান হইতে হইতে এক সময় আল্লাহর রহমতে, আল্লাহর দয়া, মানুষের চেষ্টা, ছাত্রদের অবদানে সকল ধর্ম নির্বিশেষে আন্দোলন করছে, একদিন আমাদের এই বিজয় ফিরে আসছে। তবে এই পাঁচই আগস্ট একমাত্র আমরাই সর্বপ্রথম শুরু করছি, আর ওই আন্দোলনে আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ আগায় ছিলাম। সর্বক্ষেত্রে আমরা ফ্রন্ট লাইনে থেকে স্বৈরশাসক আন্দোলন থেকে পরিহার করার জন্য আমরা চেষ্টা করে গেছি। আল্লাহ আমাদেরকে বিজয় দান করছে। এই বিজয় আমাদের জন্য নয়, এই বিজয় বাংলাদেশের গণতন্ত্রের জন্য, এই বিজয় বাংলাদেশকে নতুন করে উজ্জীবিত করে সাজানোর জন্য বাংলাদেশ আল্লাহ পাক বিজয় দান করছে। আমরা দোয়া করি, চেষ্টা করি বাংলাদেশের প্রত্যেক মানুষ এই বিজয়কে ধরে রেখে বাংলাদেশকে নতুন করে সেজাতে পারে, এই দোয়া ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করি।